কিভাবে ষষ্ঠীর সঙ্গে জুড়ে গেল জামাইদের মঙ্গল ভাবনা? কোন মুহূর্তে বাটা দেয়া সব থেকে শুভ? এসে গেল জামাই ষষ্ঠী। জামাই আমি হিট, সবার সাথে ফিট। জামাইকে নিয়ে বাঙালি ঘরানায় বাংলার সংস্কৃতিতে একটা আলাদা রকমের উৎসবের মেজাজ থাকে। জামাই ষষ্ঠীতে হঠাৎ ছেলে মেয়ের বদলে জামাইকে নিয়ে কেন যত্ন আত্তি? বাঙালির ঘরে ঘরে এক একটা ষষ্ঠী পালনের পিছনে এক একটা গল্প থাকে। তার মধ্যে জামাই ষষ্ঠী নিয়েও কিন্তু গল্প আছে। মা ষষ্ঠী সন্তানের মঙ্গল কারক দেবী। সন্তান পুত্র হোক বা কন্যা, মঙ্গল কামনায় মা ষষ্ঠীর পুজো করেন অনেকেই। মায়েরা এই দিনটাকে বিশেষভাবে উদযাপন করেন। বছরের সব মাসেই এক একটা ষষ্ঠী। চাপড়া ষষ্ঠী, অরণ্য ষষ্ঠী, লুণ্ঠন ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী, নীল ষষ্ঠী, শীতল ষষ্ঠী, এক একটা ষষ্ঠীর এক এক রকমের গল্প। কিন্তু জামাই ষষ্ঠীতে কিন্তু মেয়ে বা ছেলে নয়, মানে সন্তান নয়, অন্যের সন্তানকে নিয়ে মাতামাতি, মানে জামাইকে নিয়ে। ইদানিংকালে অনেকেই জামাইকে সন্তানের মতো দেখেন, সেখান থেকেই মঙ্গল কামনা, পেট পুজো। তবে ভাবনা এরকম ছিল না আগেকার দিনে। তখন জামাই মানে তাকে খুশি রাখতে হবে, তুষ্ট রাখতে হবে, যাতে সে বাড়ির মেয়েকে আদর যত্নে রাখে। তাই মেয়েকে যাতে জামাই দেখে, সেই কারণে জামাইকে তুষ্ট করার এই ষষ্ঠী ছিল একটা উপলক্ষ। একটা সময় ছিল যখন মেয়ের বিয়ে দিয়ে দিলে শ্বশুরবাড়িতে আসা বা বাবা মায়ের তার শ্বশুরবাড়ি যাওয়া এতটা স্বাভাবিক ছিল না। মেয়েরা তো সন্তানের জন্ম না দেয়া পর্যন্ত বাপের বাড়িতে আসতে পারতো না, এমন ঘটনাও দেখা গেছে। সন্তান সম্ভবা হলে তবে আসতে পারত, বা সন্তানের জন্ম দিয়ে। এর মাঝে জামাই ষষ্ঠীতে মেয়ে জামাইকে ডেকে আদর আপ্যায়ন করতেন শ্বশুর শাশুড়ি। এতে মেয়েকে দেখার স্বাদ মিটত। উপরন্তু বাংলায় গরমকাল মানেই ভালো ভালো ফল, আম, জাম, কাঁঠাল, লিচু, আহা, পাত সাজিয়ে জামাইকে খাওয়ানো। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় জামাই ষষ্ঠী। সারাদিনই ব্রত পালন করা যায়। জামাইকে ভালো মন্দ খাওয়ালেও এদিন মায়েরা ফলাহার করেন। তবে দিনকাল এখন বদলেছে, অনেকেই অন্য একটা ছুটির দিন দেখে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন আর কি। জামাই বরণে কি কি লাগে? ষষ্ঠীর থানে পুজো দেন মায়েরা, তার কৃপায় নাকি সন্তান কোলে আসে, সন্তান সুস্থভাবে বড় হয়। বাংলার মায়েরা জামাইকে সন্তানের দৃষ্টিতেই দেখেন অনেকের মতে, তাই জামাইয়ের মঙ্গল কামনাতেও এই ষষ্ঠী পালিত হয়। তবে জামাই ষষ্ঠীতে আপনি জামাইকে কিভাবে আপ্যায়ন করবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। আজকের দিনে কিন্তু নিজে হাতে রান্না করার চলটা উঠে গেছে, সেই কারণে দেখবেন সোশ্যাল মিডিয়ায় নানা রকমের খাবারের মেনুর প্যাকেজ বারবার করে শিরোনামে চলে আসছে, মানে Jamai Sasthi special menu, Jamai Shashthi special thali. অর্থাৎ নিজেকে কোনো ঝক্কি পোহাতে হবে না, অর্ডার করে দেবেন, সেই খাবার বাড়িতে চলে আসবে। সকলে সারাদিন মিলে মিশে আড্ডা, গল্প, খাওয়া দাওয়া, এই না হলে সুপারহিট জামাই ষষ্ঠী। Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।